বলেছিলেন যে এক সময় আসবে সর দুনিয়ার সমস্ত বেদিনী শক্তি মুসলমানকে দুনিয়ার থেকে নিঃশেষ করার জন্য সুস্বাদু খানার জন্য যেরকম মানুষ দস্তর খানে ভেঙ্গা পড়ে এরকম সারা দুনিয়ার মানুষ ভেঙ্গা পড়বে তো সাহাবা জিজ্ঞাসা করছে ইয়া রসুল আল্লাহ ওই দিন কি আমাদের সংখ্যা কম হবে তো বলছে না তোমরা সংখ্যা অনেক হবে আজকে দুইশো কোটি মুসলমান কিন্তু আজকে যতটুকু মুসলমান নির্যাতিত আজকে যতটুকু মুসলমান নিষ্পেষিত আজকে মুসলমান যতটুকু ঘৃণিত আজকে মুসলমান যতটুকু ধিক্ষিত আজকে মুসলমান যতটুকু অবহেলিত আজকে মুসলমান যতটুকু লাঞ্ছিত পঞ্চাশ ষাট বৎসর আগে দুইশো কোটি ছিল না মনে হয় বর্তমানের তুলনায় মুসলমান একশো গুণ কম লাঞ্ছিত ছিল বঞ্চিত ছিল দীক্ষিত ছিল ঘৃণীত ছিল কম ছিল কিন্তু আজকে যতটুকু এতটুকু ছিল আমি কি বুঝাইতে পারতেছি খোদার ওয়াস্তে আওয়াজ করেন না যে যে অবস্থায় আসে দাঁড়ায় থাকেন অসুবিধা কি কেন আওয়াজ করতেছেন আপনারা দিনই কথা কিন্তু এত বড় মজমা আসছে যদি কিছু না নিয়ে যাইতে পারে দিলের খোরা তাহলেই মজমা তো হবে একটা মনে করেন প্রদর্শনী যেমন আমাদের জীবনটা মুসলমানের জীবনটাই এখন প্রদর্শনী হয়ে গেছে বাস্তবতা বলতে কিছু নাই আমি নিয়ে যাইতেছি আপনাদেরকে ওইদিকেই অল্প সময়ের ভিতরে নিয়ে যাব পায়ে হাত রাখি আওয়াজ করেন না বিলকুল চুপ হয়ে যান কেউ দাঁড়ায় আছে দাঁড়ায় থাকুক সে যদি দাঁড়ায় শুনতে পারে আপনার সমস্যা কি আপনি দেখতে কষ্ট হয় এটাই তো বলবেন আজকে একটু মেনা নেন যে দেখলাম না এতটুকু মানা যায় না এই জন্য আওয়াজ করতে হবে আওয়াজ বন্ধ হয়ে গেলেই লাউড স্পিকারের আওয়াজ সবার কাছে পৌঁছবে এতগুলো লোক যদি আওয়াজ করে তো লাউড স্পিকার কি করবে বলেন আপনারা চিল্লানি শুরু করেন দেখেন লাউড স্পিকার হাওয়া ওর চিৎকার কোনো কাজে দিবে না তো যেটা বুঝেই না যে আজকে যতটুকু মুসলমান নির্যাতিত নিষ্পেষিত দীক্ষিত ঘৃণিত অবহেলিত রব্বে কাবার কসম হাত্তাকে যেই আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে সদ ইচ্ছা অস্তিত্ব দিলেন আজকে ওই মুসলমান পর্যন্ত ভাবে যে আমি মুসলমানের ঘরে জন্ম নিলাম কেন কি ভাবে না অস্বীকার করতে পারবেন ও নিজে পর্যন্ত বলে আমি কেন মুসলমানের ঘরে জন্ম নিলাম আমাকে কেন মুসলমানের ঘরে জন্ম আল্লাহ সব ইচ্ছায় মুসলমানের ঘরে সত্য এটাই আপনি আজকে ভাবতে পারেন যে ইসলামের মূল্যবোধ আপনার কাছেও নাই যাকে আল্লাহ মুসলমানের ঘরে সব ইচ্ছায় অস্তিত্ব দিলেন ময়ুরি দিল্লাহিয়াহু ইয়াস ইসলাম যে আল্লাহ ইসলামের জন্য আপনাকে নির্বাচিত করলো ইলেকশনে না সিলেকশনে আল্লাহর কুদরতি হাত দিয়ে নির্বাচিত করলো ওই মুসলমানের যুবক ভাবে যুবক যুবতী ভাবে নারীভাবে পুরুষভাবে শিক্ষিতভাবে অশিক্ষিতভাবে যে আমাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিল কেন যদি এটা না বাধত তাহলে সৃষ্টির সেরা ধর্ম ইন্দ্দিন ইসলাম ইসলাম একমাত্র মনোনীত ধর্ম তাইলে ও বিজাতির এসকে পড়ল কেন বিজাতির মতো চাইল কেন চলন কেন উঠা কেন বসা কেন শোয়া কেন ঘুমানো কেন খাওয়া কেন গোসল কেন কাপড় কেন চুপর কেন বিয়া কেন শাদি কেন প্রত্যেকটা জিনিস বিদাতির স্টাইলে আমরা অভ্যস্ত নাইলে চোদ্দ তারিখ কি মুসলমানের কালচার মুসলমানের কালচার তো হইল পঁয়ষাট তিনশো পঁয়ষাটটি দিন তুমি যাকে ভালোবাসো তাকে তিনশো পঁয়ষাটটি দিন তুমি ফুল দিবে বিজাতির তরিকা হইল তিনশো চৌষট্টি দিন জুতা মারবা একদিন শুধু একটা ফুল নিয়ে দিয়া বলবা ইউ আর মাই হানি তুমি আমার মধু এটা তো বিজাতির তরিকা ছিল না বিজাতির তরিকা তো হলো বৎসরে একদিন কয়দিন আর মুসলমানের তরিকা তিনশো মানুষকে ভালোবাসবে তিনশো পঁয়ষট্টি দিন বিজাতি মুসলমানের উচিত ছিল যে থার্টি ফার্স্ট নাইট যেদিন আসবে ওই দিন সারা দুনিয়ার মুসলমান মসজিদে আল্লাহর কাছে শেষদায় পড়া দোয়া করতে থাকবে আল্লাহর সামনে যেই বৎসরটা আসতেছে বারোটা এক মিনিটে আল্লাহ ওইটার জন্য মঙ্গল নিয়ে আসে অমঙ্গল না নিয়ে আসে এই দোয়ার ভিতরে থার্টি ফার্স্ট নাইটকে স্বাগত জানাবে মুসলমানের রীতি তো এটা ছিল না যে প্রত্যেকটা বাড়ির ছাদকে থার্টি ফার্স্ট নাইট নাইটের রাস্তা প্রত্যেকটা বাড়ির ছাদকে থার্টি ফার্স্ট নাইটকে বিজাতির মতো স্বাগত জানানোর জন্য এস্টেজ মানে ফেলবে এটা কি ছিল বিজাতিও তো এতটুকু করে না আমি তো থার্টি ফার্স্ট নাইট আমেরিকাতে দেখছি এত তো করে না যত বাংলাদেশে করে আমি তো চোদ্দ তারিখ আমেরিকাতে দেখছি এত ফুল তো কেউ কিনে না যত ফুল বাংলাদেশে কিনে ওরা তো বেশির থেকে বেশি একটু দেখা হলো গালে গাল লাগাইলো আর একটা মুচকি হাসি দিয়ে ইউ আর মাই হানি বাস এতটুকুই শেষ মনে হয় গাজীপুরের মানুষ আমাকে নতুন করে বুঝাইতে চাইতেছে ঠিক না দুনিয়া ঘুরা তো দেখা ফেললাম আমরা তো অতিরঞ্জিত কেন কেন মুসলমান আজকে এত নির্যাতিত কেন এত রক্ত জড়তেছে আবাবিল শুধু আকাশে কেন ঘুরা বেড়াইতেছে ওর পাঞ্জা এখনও তো আছে ওর অস্তিত্ব তো এখনও আছে ওই পাথরগুলো তো এখনও আসে যেগুলো হাতিয়ালার উপরে বর্ষিত হয়েছিল যাদেরকে পাউডার বানায় দিছিলেন ওই আবাবিল এখন আকাশে ঘোরে কেন ওকে কি এই জন্য অস্তিত্ব যে আকাশে ঘুরা বেড়াবে আমার বিবেক তো বলে আবাবিল এই জন্য অস্তিত্ব না আবাবিলের অস্তিত্ব এই জন্য ছিল যখনই ইসলামের বিরুদ্ধে হাতি আসবে আবু রসুলের বিরুদ্ধে হাতি আসবে তা আবাবিল নিজের ইচ্ছায় পাঞ্জায় ওই পাথর উঠাবে আর ওই হাতিওয়ালাদের উপরে মারবে আর ওদেরকে পাউডার বানায় দুনিয়াকে দেখায় আবাবিল তো মনে হয় এই জন্য মশা তো এই জন্য ছিল না যে গাজীপুরের মানুষকে কাটতে থাকবে আর ডেঙ্গুর সিরিয়াল বা হাসপাতালে লাগতে থাকবে আমার তো বিশ্বাস মশা এই জন্য তৈরি হয় না মশা তো তৈরি হয়েছিল এই জন্য নমরুদ যখনই দুনিয়াতে অস্তিত্ব নিবে আর খোদাই দাবি করে বাহির হবে যে আমি অল ইন অল তখনই মশা তার কাজ দেখাবে নমরুদি বাহিনীকে যেরকম মাটির সাথে নিঃশেষ করছে মিশায়া দিছে নমরুদকে চারশো বৎসর দুটার বাড়ি খাইতে বাধ্য করছে দুনিয়ার ইতিহাসে একটাই মশা পাওয়া যায় যার বয়স ছিল চার শত বৎসর যেটা নমরুদের নাকে ঢুকছিল তাও ল্যাংরা আমাদেরটি তো ভালো হাসার বিষয় না বাবার বিষয় আমি বাবাইতে চাইতেছি আপনাদেরকে বিশেষ করে যুবক সমাজকে পায়ে হাত দিয়া বাবাইতে চাইতেছি গাজীপুরের মানুষকে বাবাইতে চাইতেছি চিন্তায় বাধ্য করতে চাইতেছি দিলের ভিতর থেকে বলতেছি দিলের ভিতর থেকে আমি বক্তা না আমার আগে মিজানুর রহমান সাইদ সাহ করে গেছেন বাংলাদেশের গ্র্যান্ড মুফতি ওনার পরে আর কথা বলার সুযোগ নাই বসছি যখন তাইলে দুটা কথা বলেই যাই লম্বা হবে না ধ্যান দিয়া শুনলে আশা করি বুঝে আসতে পারে মশা তো এই জন্য তৈরি করছিলেন আল্লাহ যে নমরুদি বাহিনী যখনই দুনিয়াতে আসবে তাকে নিঃশেষ করার জন্য চিৎকারের ফেরেশতা তো এই জন্য তৈরি করেন না যে জীবনে একবার চিৎকার দিবে আর নাকে তেল দিয়ে ঘুমাবে চিৎকারের ফেরেশতা তো এই জন্য তৈরি করছিলেন যখনই মানুষ যখনই মানুষ যখনই মানুষ প্রযুক্তিতে মাতাল হয়ে যাবে মাতাল আজকে যেরকম আমরা প্রযুক্তিতে মাতাল তখনই চিৎকারের ফেরেস্তা চিৎকার দিয়ে সবার আকলকে ঠিকানায় আনবে এই জন্য চিৎকারের ফেরেস্তা ছিল আমি তো চোখে দেখা বলতেছি কমে সলেকে ধ্বংস করছে ওই গ্রাম আমি দেখা আসছি ওই শহর আমার দেখা আছে। এই দুই চোখে দেখা আছে ওই বাড়ি আমার দেখা আছে যারা পাহাড় খচিত করে বাড়ি বানাইতো বলতো জমিন তো পেশাব পায়খানার জন্য চাষাবাদের জন্য এটা থেকে বাস করার জন্য নাকি ওরা পাহাড়ে বাস করতো পাহাড়ে এখনো রাখা আছে অ্যাড্রেস নেওয়া আমার থেকে বাতাসের ফেরেস্তা তো আল্লাহ এই জন্যই তৈরি করছিলেন যে যখন এই দুনিয়াতে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কেউ মান আসাধ্য মিন্না কৌয়া সুপার পাওয়ার বইলা দাঁড়াবে ওকে খেজুর গাছের মতো ধরাশাই করার জন্যই বাতাসের ফেরেস্তা তৈরি একশো বিশ ফিট লম্বা ছিল কমে আখ মাথার ডাচা খুলি আমার এই দুই চোখে দেখা আছে দুই এখনো রাখা আছে আছে যান আপনারা দেখা আমার কাছে কিতাবি এলেম এলেম নাই আমি দিঘাছি আপনারও দেখা আসুন ছয় ফিটের মানুষ একটা এদিকে দাঁড়াবে একটা এদিকে দাঁড়াবে দুইজন দুইজনকে পরিপূর্ণ দেখবে না ওই মাথার খুলির উপর দিয়া এত বড় মাথার খুলি বাতাসের ফেরেস্তা তো এই জন্য বানাইছিলেন পানি তো এই জন্য বানায় না যে প্রতি বছর আসবে আর বাংলাদেশকে ডুবায় তুলে চলে যাবে পানি তো বালাইছিলেন আল্লাহ যারা এগ্রিকালচারের নিশায় মাতাল হয়ে যাবে আল্লাহ আল্লাহ রসুল থেকে দূরে সরা যাবে পানি ওদেরকে জমিনের সাথে মিশায়া দিবে এই জন্যই তো পানি বানাইছিলেন নাইলেট ছয়শ কিলোমিটারের ড্যাম কওমে সাবার যে এগ্রিকালচারের প্রশংসা আল্লাহ নিজে করেন আমিন নিয়ানিয়ামিনতা নিয়ান সেতুন তৈয়ী বাতুন বুন গফুর আমি চারিবার গেছি এখানে চার চারবার পানি তো ওদের জন্য তৈরি করছেন আজকে কারণ কি কারণ বলেই আমি শেষ করতেছি কারণ কি আজকে কেন মুসলমান এত লাঞ্ছিত মুসলমান এত দীক্ষিত বলার আগে আরেকটাও বলি কোন সাজে আমরা সাজি নেয় বিজাতির কোন সাজটা বাকি আছে যেই সাজে আজকে মুসলমান সাজে নেয় কোন সাজ বাজিয়া বাকি আছে কয়েকজন হুজুরের কথা হুজুর কয়জন পার্সেন্টিছে বাংলাদেশে কয়জন হুজুরের কথা বাদ দেন তাবলিগালা দিনদার কয়জন এক পার্সেন্ট না বাংলাদেশে হুজুর কয়জন দুনিয়াতে বাকি নিরানব্বই পার্সেন্টই তো আমরা ওদের সাজে সেজে গেলাম ওদের মতো বিয়া ওদের মতো সাদি ওদের মতো খাওয়া ওদের মতো থ্রি কোয়ার্টার ওদের মতো হাফ কোয়ার্টার ওদের মতো টি শার্ট ওদের মতো জিন্সের প্যান্ট ওদের মতো টাই ওদের মতো চেহারা সকাল হইতে দেরি শেভ করতে দেরি করি না সব রঙিন তো ওদের রঙে রঙলাম কিন্তু তারপরও তো ওরা আমাদেরকে বুকে নেয় না পিঠেই রাখে আর কবে নিবে আপনাকে বুকে মুসলমানও আমি মিয়া যেতেছি জাগায় রব্বে কাবার কসম যাকে আল্লাহ মুসলমানের ঘরে সব ইচ্ছায় অস্তিত্ব দিচ্ছেন সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে যাকে আল্লাহ নির্বাচিত করছেন রব্বে কাবার কসম যতই আমরা ওদের রঙের অঙ্গিনা কেন আমি দুনিয়া ঘোরা বলতেছি ঘোরা এই পোশাকেই তো দুনিয়া ঘুরি একটা দুটা তো হয় নাই রব আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ নিরানব্বইটা হয়ে গেছে দোয়া করেন যেন সেঞ্চুরিও পুরা হয় আমি তো ঘোরা বলতেছি তোমরা আমাদেরকে মিডিয়া দিয়ে কি বুঝাবে গুগল দিয়ে তোমরা আমাকে কি বুঝাবে আমি তো চষতে চষতে চোখের পাওয়ার নষ্ট করা দিয়েছি পায়ের চুতা ক্ষয় করা দিয়েছি এই জন্য ভিতর থেকে বলতেছি যতই আমরা রঙিন হই না কেন রব্বে কাবার কসম আল্লাহ বলে লায়ামদুর ইলা সুয়ারি কম লা ইলা আজ সামেকুম সারা দুনিয়ার বিজাতীয় বলে লা ইয়ামদুরু ইলা আমরা তোমাদের রূপ রূপরেখার দিকে দেখি না আমরা দেখি তোমাদের এটাকে কি বলে আমরা দেখি তোমাদের আরে সফটার দেখি আমরা সফটার আমরা তোমাদের সফটারে যো দেখি কে কে ধর্মের জায়গায় ইসলাম লেখা আস আমরা এটা দেখি আমরা তোমাদের এই রাখা দেখি না যে তুমি আমার মতো শেখ করলে কি না আমি ফিলিস্তিনের বিরুদ্ধে যেতেছি না বসনি আপনারা দেখেন নাই গণহত্যা বস নিয়ে হইছে আপনারা চোখে দেখেন নাই আমি ফিলিস্তিনের বিরুদ্ধে যেতেছি আপনারা দেখেন না আমি চোখে দেখছি আপনারা দেখেন নাই মিডিয়ায় দেখছেন ফিলিস্তিন চোখে দেখেন নাই ফিলিস্তিন আজকে মুসলমান কেন নির্যাতিত রব্যে কাবার কসম মুসলমান আজ যদি মুসলমান তিনটা কাজ না করলো আজকে যদি এই মজলিস থেকে যদি আমরা তিনটা জিনিসের আপনি আপনারা আর আমরা প্রতিবাদ করতেছি আমি প্রতিবাদের বিরুদ্ধে না প্রতিরোধ করতেছে ঠিক না সত্য তো আরে বলেন না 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 আর আমরা কি করতেছি কি করতেছি এই মজমায় কয়জন আছে যেদিন থেকে গাজায় হামলা শুরু হয়েছে যে আমি ডেলি দুই রাখাত নফল নামাজ সালাতুল হাজাত গাজা আলাদের জন্য পড়ছি আর শেষদায় যায় আল্লাহর সামনে চোখের পানি জড়ায় বলছে মালিক তুই জানিস আমি কোথায় আছি তুই জানিস আমার ক্ষমতা কতটুকু আছে আমি ওদের সঙ্গ কতটুকু দিতে পারবো মালিক আমি তো যাইতেও পারবো না সঙ্গ দিতে পারবো না আমার হাত পাও বাঁধা শুধু মুখটা খোলা আমি প্রতিবাদ করতে পারি কিন্তু মালিক আমি প্রতিবাদের সাথে সাথে দুই রাখার সালাতুল হাজত পড়া তোর দুয়ারে আর্থনাথ করতেছি মালিক তুই একটু মেহরবানি করে নাই মাস কয়জন হাত উঠাইতে পারবেন প্রতিবাদী স্লোগান দিতে তো অনেক অভ্যস্ত ঠিক না বলেন কয়জন হাত উঠাইতে পারবেন হুজুররা সহ বলেন রাগ হয়ে গেলেন হ্যাঁ পায়ে হাত রাখি রাগ হলে রাগ হয়ে গেলেন উচিত ছিল আমাদের ওই দিন থেকে শাস্ত্রটা যখন হয় তখন গাজালাদের গুম হারাম হয়ে যায় হারাম একই তো শরীর ছিল আল্লাহর রসুল তো বলছে এক শরীরের মতো মুসলমান শরীরের যেই কোনো অঙ্গে ব্যথা হইলে সারাটা শরীর কাতরাইতে থাকে গাজায় রানুষ রাত্রে ঘুমায় না আপনি বাংলাদেশে ঘুমান তো ঘুমান কি করে আজ পনেরো রাত্রেই যদি বাংলাদেশের বারো কোটি মুসলমান আল্লাহর কাছে শেষ পড়া কান্দতে থাকতো হতে পারতো কারো শেষদা আরো সে যায় হিট করত হিট কারো শেষদা আরো সে যায় হিট করত আরো সেই বলতো আমার এখানে হিট করে কে আল্লাহ বলতো গাজার জন্য করতেছে হতে পারতো আরো সে বলতো মালিক তাইলে তাকান না একজন তো হাত উঠাইতে পারলেন না আরেকটা বলবো না তাই সেটাও পারবেন না উচিত ছিল আমাদের ডেলি দূরা নফল ফুল পড়া সালাতুল হাজত পড়া শুধু প্রতিবাদী আমরা বিশ্বাসী ঠিক না বাস্তব বললেই আমরা ভালো না ঠিক না অনেকে আমাদের বিরুদ্ধে লেখে ওনারা ভালো না দিলে আসলো এই জন্য বলতেছিল কি উচিত ছিল না ছিল না বলেন কি বলে অস্থায়ী নুবিশবরিও সালা কোরআনের হুকুম না হুকুম না হ্যাঁ উচিত ছিল কে কে আজকের থেকে পড়বেন হাত উঠান হ্যাঁ ওয়াদা পাক্কা আল্লাহ কবুল করুক নামা উচিত ছিল আমাদের ডেলি এক টাকা গাজার জন্য সৎকা পড়া আর সাদখাতু বালা মালিককে নামায় নিয়ে আসেন না আপনি কতক্ষণ লড়বেন কলিকাল ইনফান জারিফা অহু আর আসিস শক্তিশালীকে নামায় নিয়ে আসেন না এক টাকা কয়জন সৎকা করছি উচিত ছিল ডেলি এক টাকা সৎকা করা নিয়াত করেন এক টাকা ডেলি গাজার নামে সৎকা করেন আল্লাহ গাজার মুসলমানদের জন্য ফিলিস্তিনের মুসলমানদের জন্য সারা দুনিয়ার মুসলমানের জন্য এক টাকা সৎকা করলাম রব্বে কাবার কসম হতে পারে আপনার সৎকা এতটুকু পাওয়ারফুল হবে যে এই থান থেকে উঠবে আর ইসরায়েলে যে অ্যাটম বম হয়ে পড়বে বিশ্বাস হয় না না মনে হয় হয় না কেননা ইতিহাস পড়ি না তো থেকে হবে ইতিহাস যদি পড়তাম তাহলে বুঝতে পারতাম যে হা হাঁ কারো না কারো সতকা এরকম পাওয়ারফুল হইতে পারে যে এইখান থেকে উঠবে এক টাকা উঠবে আর গাজায় অ্যাটম অ্যাটম্বম হয়ে পড়বে সারা দুনিয়া তাক লাগা যাবে এটা কোত্থেকে আসলো কোন দেশের মানুষ কেস করছে দুই হাজার বিশে করুনার বিরুদ্ধে কে কেস করছে হ্যাঁ করছে মনে হয় হইতে পারে মাঝে মাঝে মিডিয়ায় দেখি হুম আঁকল ছাড়া মানুষ ঠিক না নাম বললাম না মাঝে মাঝে দেখি গরমের বিরুদ্ধে কেস করে হুম হ্যাঁ করে নিয়ে গেলে মনে হয় পাপনাও রাখবো না তবু আমাদের এখানে রুগীর একটা কোয়ালিটি আছে এটা কোয়ালিটি ছাড়া রুগী এটা চলবো না আমাদের ঠিক না ঠিক না করুণার বিরুদ্ধে কে কেস করছে তো যেটা বলতেছিলাম মেরে দোস্ত এতক্ষণ পরে ঠিক জায়গায় আছে যেটা বলতেছিলাম যেটা বলতেছিলাম যেটা বলতেছিলাম যে যাকে আল্লাহ মুসলমানের ঘরে সদ ইচ্ছায় অস্তিত্ব দিছে আর মোহাম্মদুর রসুল্লাহর উন্মাদ বানাইছে রব্বে কাবার কছম কোরআন আমাকে বলে আজকে হয়তো আমিও ভাবি মুসলমানের ঘরে জন্ম নেওয়া কিলাব হইল কিন্তু একদিন আসবে অবশ্যই যেদিন সারা দুনিয়ার কাফের জাহান নামে যাওয়া মুসলমানদেরকে টিটকারি করবে ব্যঙ্গ করবে যে ইসলাম তোমাদেরকে কি কাজে দিল ওই দিন আল্লাহর রহমত যখন জোশে উঠবে আর আল্লাহ জিবরিল বলবে আখরিজ। যে সারা জীবন ধর্মের জায়গায় মুসলমান লেখতে লেখতে কবরে চলে আসছে জীবনে কিছু থাকান না থাক ওকেও বাহির কর যখন বাহির করবে তো সারা দুনিয়ার কাফের চিৎকার দিবে লাউ কুল্লা মুসলিম হায় আমরা যদি নামদারি মুসলমান হইতাম ওই বুঝে আসবে ইসলামের মজা চিরদিনের জন্য দুজক থেকে বাহির হবে চিরদিনের জন্য জান্নাতে জয় ঢুকবে আজকে যদিও নাকি আমরা ভাবি উন্মতে মুহাম্মাদি হয়ে লাভ হইল কি কিন্তু না আজকে হয়তো বুঝে আসতেছেন যদিও আল্লাহ বুঝানোর মতো নিদর্শন দিছেন যে দুনিয়া উন্মতে মুহাম্মাদি সবার মাথায় তাজ পরাইয়া দিছি একটা সেটা হলো আলা কাত কার্না আদম মানুষ সৃষ্টির ভিতরে সেরা ওম্মতে মোহাম্মদী তোর মাথায় তাজ পড়াইছি দুইটা কুন্তুম খয়রা উম্মা এটা দ্বিতীয় তাজ প্রথম তাজ তো হইল অলাকাত কার্না বানি আদম মানুষ সৃষ্টির সেরা দ্বিতীয় তাজ হলো দ্বিতীয় তাজ দ্বিতীয় তাজ হলো কুমতুম খায়রা উম্মা এটা হলো দ্বিতীয় তাজ আমাদের মাথায় পড়া যদিও উম্মত হওয়ার কারণে দুই দুইবার কুদরতি হাত লাগছে আমাদের গায়ে একবার জন্ম জন্মলগ্নে একবার পাশাই যে তাবা বা আল্লাহ আমাদেরকে বাঁচায় যুবক জানো না তুমি তোমাকে উন্মতে মোহাম্মদীর অন্তর্ভুক্ত করার জন্য আমি তো আমারটা দিয়ে বুঝাইতে চাই আমার মনে হয় লক্ষ কোটি মানুষকে আল্লাহ কুদরতি হাত দিয়া বাছাই করার পরে আমি যখন কুদরতি হাতে উঠছি তো আল্লাহ আমাকে উন্নত মোহাম্মদের অন্তর্ভুক্ত যখন কুদরতি হাতে আমি উঠছি না হইলে কোটি মানুষকে আল্লাহ চোখ কুদরতি চোখ দিয়া দেখছেন পছন্দ হয় নাই আমার উপরে যখন কুদরতের চোখ পড়ছে আল্লাহ কুদরতি হাত দিয়ে মুহাম্মদ আজকে বুঝে আসতেছে না কেরামতের মাঝে বুঝে আসবে আজকে মুসলমান নির্যাতিত হওয়ার জন্য নিষ্পেষিত হওয়ার জন্য সবচেয়ে বড় কারণ তিনটা আর কিচ্ছু না মুসলমান এখনো তবা করে ফিরে নাই যদিও বারবার সিগনাল দিতেছেন যদিও কোরআন চিৎকার দিতেছে মুসলমান তো বা কর ফিরায় ফিরায় কিন্তু মুসলমান এখনো ফিরতে চাইতেছে না আমি আজকের এই মজমাকে বলবো পায়ে হাত রাইখা। চলেন এই মজমা আজকে আমরা মনের থেকে আল্লাহর কাছে তবা করি যে আল্লাহ আর আমাদের দিলে বিজাতির ভালোবাসাকে আমরা স্থান দিব না বিজাতির এস মোহাব্বত ভালোবাসা আমরা আমাদের দিলের ভিতরে স্থান দেব না বাহির করা দিলাম আল্লাহ তবা করতেছি এতদিন আমরা আসক্ত ছিলাম এতদিন আমরা আসক্ত ছিলাম ওটার থেকে তবা করলাম রাজি তবা করতে হ্যাঁ আল্লাহ কিন্তু প্রথম আসকাশে এখন তাকায় আছে শুধু তাকায় নাই ডাকতেছে হালমিন মুস্তাকির ফাতির আল্লাহ কে আসিস হায় হায় জানি না বুঝবেন কি বুঝবেন না সালাদিন হাত প্রসারিত করে বসে থাকে যে কেউ আসুক আর তওবা করো রাতের তিন ভাগের এক ভাগ পর্যন্ত হাত প্রসারিত করে বসে থাকে যে কেউ আসুক আর তওবা করো তিন ভাগের এক ভাগ যাইতে দেরি আল্লাহ নাইমা আসতে দেরি করেন না আমাদের দিকে তাকায় না বন্ধুর দিকে তাকায় বন্ধুর দিকে বন্ধুর সাথে প্রতিশ্রুতি দিছি বন্ধুকে লজ্জিত করব না বন্ধুকে লজ্জিত করব না রাজি করা ছাড়বো উম্মতকে যদি মাপ না করলাম উম্মতকে যদি মাপ না করলাম উম্মত যদি মাপ না পাইল তাইলে বন্ধু লজ্জিত হয়ে যাবে এই জন্য তিন বাঘের এক বাঘ পর্যন্ত হাত প্রসারিত রাখেন তারপরে আর প্রসারিত করেন না প্রথম আকাশে নাইমার ডাকতে শুরু করেন আলমি এখন কিন্তু ডাকতেছেন রাজি তবা করতে হাত উঠায় বলেন তাহলে যে বিজাতির কি রেশকার থেকে তবা করলাম সত্য পাক্কা দিলের ঠিকানা মন মুখের ঠিকা দিলের টিকা হলে আমি বলতে পারি কসম খায়া মা। আর যদি মুখের টিকা হয় তাহলে আব্দুল কাদের জিলানির কথা সত্য মুমিন তোর মুখটা মুসলমান কল্বুকা মোনাফেক তোর দিলটা মোনাফেক